Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। আজকের পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে দোল পূর্ণিমা বা দোলযাত্রা কবে অনুষ্ঠিত হতে চলেছে। জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক তারিখ ও সময়, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে। দোল পূর্ণিমার দিনই বছরের প্রথম চন্দ্রগ্রহণ, তাহলে কি দোল পূর্ণিমা পালন করা হবে? জেনে নেব সব কিছু বিস্তারিতভাবে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দোল বা হোলি উৎসব সারা দেশে ব্যাপক আড়ম্বরের সাথে পালিত হয়। মানুষ সারা বছর অপেক্ষা করে থাকেন এই দিনটির জন্য। এই দিনটিকে বসন্ত উৎসবও বলা হয়। চলুন এবার জেনে নেব দোল পূর্ণিমা দু হাজার পঁচিশ সালে কবে, পঞ্জিকা অনুসারে সঠিক তারিখ এবং সময়, পূর্ণিমা তিথি কখন শুরু এবং কখন শেষ। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে দোলযাত্রা বা দোল পূর্ণিমা অনুষ্ঠিত হতে চলেছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ। হোলি সাধারণত দোলের পরের দিন পালিত হয়, তবে এই বছর হোলি উৎসব পড়েছে চোদ্দোই মার্চ। দোল পূর্ণিমায় পূর্ণিমা তিথি শুরু হবে তেরোই মার্চ সকাল দশটা বেজে আঠাশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। হোলিকা দহনের শুভ মুহূর্ত ক্যালেন্ডার অনুযায়ী এবং পঞ্জিকা অনুসারে হোলিকা দহনের শুভ মুহূর্ত থাকতে চলেছে তেরোই মার্চ রাত এগারোটা বেজে ছাব্বিশ মিনিট থেকে রাত বারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এমন পরিস্থিতিতে হোলিকা দহনের মোট সময় থাকতে চলেছে এক ঘন্টা চার মিনিট। দোল পূর্ণিমার দিন মহেন্দ্রযোগ থাকতে চলেছে রাত্রি দশটা বেজে আঠাশ মিনিট গতে এগারোটা বেজে পনেরো মিনিটের মধ্যে ও ভোর রাত তিনটে বেজে আটান্ন মিনিট গতে ভোর পাঁচটা বেজে একান্ন মিনিটের মধ্যে। দোল পূর্ণিমার দিন অমৃতযোগের সময় থাকতে চলেছে দিবা সাতটা বেজে ছ মিনিটের মধ্যে ও সাতটা বেজে ছাপ্পান্ন মিনিট গতে দশটা বেজে চব্বিশ মিনিটের মধ্যে ও বারোটা বেজে বাহান্ন মিনিট গতে দুটো বেজে একত্রিশ মিনিটের মধ্যে ও চারটে বেজে দশ মিনিট গতে পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা বেজে বাইশ মিনিট গতে আটটা বেজে পঞ্চান্ন মিনিট ও তিনটে বেজে আট মিনিট গতে তিনটে বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে অমৃতযোগের শুভ সময় থাকতে চলেছে। দোল পূর্ণিমার নিশি পালন করা হবে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার আঠাশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার। দোল পূর্ণিমার ব্রত উপবাস পালিত হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ শুক্রবার। দোল পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজার বিশেষ সময় থাকতে চলেছে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার আঠাশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার বিকেল পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে সন্ধে সাতটা বেজে সতেরো মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজার শুভ সময় থাকতে চলেছে। দোল পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ শুক্রবার সকাল ছটা থেকে সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে। দোল পূর্ণিমা দু হাজার পঁচিশ সালের এই দিনই অনুষ্ঠিত হতে চলেছে এই বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। তাহলে দোল পূর্ণিমা কি পালন করা যাবে? এবার চলুন জেনে নেওয়া যাক এই বিষয়টি। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ শুক্রবার। গ্রহণ স্পর্শ অর্থাৎ শুরু হবে সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিটে এবং পূর্ণগ্রাস আরম্ভ হবে সকাল এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মধ্যভাগ সমাপ্ত হবে দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিটে, পূর্ণগ্রাস সমাপ্ত হবে দুপুর একটা বেজে দু মিনিটে এবং মোক্ষভাগ সমাপ্ত হবে দুপুর দুটো বেজে আঠেরো মিনিটে। এই বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সকালবেলায় অনুষ্ঠিত হওয়ার জন্য ভারতবর্ষ থেকে এটি দেখা যাবে না, সুতরাং এটির কোনো সূতককাল ধার্য হবে না। সুতরাং এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে দোলযাত্রা বা দোল পূর্ণিমা মহাসমারোহে পালিত হবে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোল পূর্ণিমা সংক্রান্ত আরও ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে, তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার আগামী পর্বে।